নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি রান্না করব পুঁই শাকের বড়া। পুঁই শাক বাজার থেকে নিয়ে এসেছি, কেমন করে বড়া করব সবাই দেখবেন। চলুন। হবে। কড়াইটা বসাই দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল একটু আছে, আর একটু আমি তেল দিয়ে দিলাম। আমি পকোড়াটা ভাজবো। হয়ে গেছে বন্ধুরা বড়াটা, মানে পকোড়াটা আমি এখন তুলে নিব। দেখলেন তো বন্ধুরা, আমি পুঁই পাতার পকোড়া রান্না করলাম। এরকম বাড়িতে রান্না করে খাবেন, খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে বেশি বেশি করে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন। আমাদের পাশে একদম মানে সদস্য হচ্ছে না, সবাই একটু থাকো পাশে, তাহলে আমাদের একটু ভালো লাগে। ভিডিওটাকে দেখো, শুরু থেকে শেষ অবধি দেখো, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.